বন্ধুরা, গোলাপ ফুল, গোলাপ ফুল ভালোবাসার ফুল, গোলাপ ফুল শ্রদ্ধা নিবেদনের ফুল, গোলাপ ফুল প্রেম নিবেদনের ফুল, গোলাপ ফুল শোক জ্ঞাপনের ফুল। সারা পৃথিবী জুড়ে এই ফুলটির কদর অনস্বীকার্য। জানেন কি, গোলাপের মধ্যে রয়েছে এমন কিছু ভ্যারাইটি, সেগুলো শুধুমাত্র রঙের বন্যায় আপনার ছাদ বাগানকে প্লাবিত করে না, যেগুলোর মধ্যে রয়েছে এমন কিছু সুগন্ধ যার সৌরভ আপনাকে মাতিয়ে রাখবে সারাক্ষণ। তাই গোলাপ ফুল আমাদের ছাদ বাগানের এক অমূল্য সম্পদ। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে প্রচুর গোলাপ ফুল ফোটে, আর সেই ফুলগুলোর মধ্যে রয়েছে এমন কিছু ভ্যারাইটি যেগুলো একটা দুটো নয়, 100, 200, 300 করেও ফুটতে পারে একটা মাত্র টবে। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই চলে গিয়েছিলাম নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনী মাঠে, যেখানে এইবার ফ্লাওয়ার শোতে ছিল অনেক অনেক রকম ভ্যারাইটির গোলাপ ফুল। চলুন দেখে নেওয়া যাক এই ভ্যারাইটিগুলো ঠিক কি কি, কোন কোন গোলাপ ফুল আমরা বাড়িতে চাষ করব, আর কোন কোন গোলাপ ফুল করলে আমাদের ছাদ বাগান স্বর্গোদ্যানে পরিণত হবে, তার বেশ কিছু ভ্যারাইটির নাম। আর এই ভ্যারাইটির গোলাপ ফুলগুলো অবশ্যই আপনারা অতি শীঘ্রই নার্সারিতে গিয়ে কালেক্ট করবেন, কেননা এখন নার্সারিতে গেলে কিন্তু আপনি প্রত্যেকটা ভ্যারাইটির গোলাপকে গাছে দেখতে পাবেন এবং আপনার পছন্দ মতো ফুল দেখে গাছ কিনতে পারবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দমদম পুষ্পমেলা, খড়দা পুষ্পমেলা দেখে ফেলেছেন। আমরা রয়েছি ঠিক এই মুহূর্তে নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনীর মাঠে। আমার সঙ্গে রয়েছে আমার গুরু ভীমদা। আজকে আমরা এমন কিছু গোলাপের ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো, এমন কিছু কালার দেখাবো, এমন কিছু গোলাপের বিন্যাস দেখাবো যেটা দেখলে সারা জীবন আপনি কিন্তু স্মরণীয় হয়ে থাকবে এই পুষ্প প্রদর্শনী। ভীমদা, গোলাপ গাছগুলো কিভাবে করলেন? একদম হাতে, নিজের হাতে করেছেন তাই তো? সিন্ডার না মাটিতে সব?
এগুলো আমার পার্টনার আছে, টেম্পু, এই হিরণময় নন্দী, ও করে আর আমি করি।
আচ্ছা,
গোলাপটা ও ভালো করে, আমিও ভালো করি।
ফার্স্ট প্রাইজ গোলাপের
এটা হচ্ছে তিনটে হচ্ছে ইনগ্রিড বার্গম্যান।
Ingrid Bergman. দেখুন, এই গাছটা পুষ্পাঞ্জলিতে 70 থেকে 80 টাকা দামে পেয়ে যাবেন। কিন্তু এই যে তৈরি করা, যে এই যে 12 ইঞ্চি টবে এটা তৈরি হয়েছে, এইটা কিন্তু ফার্স্ট প্রাইজ জিতে নিয়েছে। কতগুলো গোলাপ ফুটেছে দেখুন, অসাধারণ সুন্দর। নেক্সট বলুন, এটা
এটা হচ্ছে princess de Monaco.
Princess de Monaco দ্বিতীয় পুরস্কার পেয়েছে।
এটা হচ্ছে রকস্টার।
রকস্টার।
ওটা হচ্ছে হস্টার।
হ্যাঁ,
হস্টার,
হটস্টার। এই দেখুন বন্ধুরা, পুরো বাটির মতন, একদম কাপ যেন, কি অপরূপ সুন্দর। কাশ্মীরে যে গোলাপগুলো ফোটে সেগুলো এখন আমরা এরকম পটে ফোটাচ্ছি। অসাধারণ সুন্দর এই গোলাপ। নেক্সট, এটা অ্যাভিলেন্স তো,
এটা কন্যাশ্রী, কন্যাশ্রী।
হ্যাঁ, কন্যাশ্রী। দেখুন আমাদের মমতা ব্যানার্জির সেই অসাধারণ সুন্দর কন্যাশ্রী নামটা দিয়ে একটা গোলাপ হয়েছে, দেখালাম আপনাদেরকে। এটা যে কন্যাশ্রী
এটা হচ্ছে, এটা হটশট, ওইটাও hot shot, hot shot.
Hot shot, এটা হট শট। দেখুন শুধু গোলাপগুলো দেখুন, এক একটা গাছের বিন্যাস দেখুন। এটা কি
নারাঙ্গা,
নারিঙ্গা বা নারাঙ্গা, দেখুন এটা আপনারা করতে পারেন। এগুলো সব এইচটি গোলাপ এবং অসাধারণ সুন্দর এই গাছের বিন্যাস দেখলে মাথা একদম খারাপ হয়ে যায়। এটা অ্যাভিলেন্স, এটা অ্যাভিলেন্সই তো, হোয়াইট অ্যাভিলেন্স হবে। চলুন, এটা কি আছে ভীমদা বলুন, একটু মিনিয়েচার টাইপের।
এটা অরুণিমা,
এটা অরুণিমা। আচ্ছা, এটা অনেকগুলো একসঙ্গে সমাহার আছে।
ওটা মনচেরি
মনচেরি
ফার্স্ট এডিশন।
First edition. চলুন,
এটা হচ্ছে রেড পিনাচো, পিনাচো।
রেড। আচ্ছা দেখুন, এটা দেখুন, প্রচুর কুড়ি কিন্তু গাছে হয়ে আছে গোলাপ গাছগুলোতে এবং অপরূপ শোভায় এই গোলাপ। আচ্ছা, এটা কি আছে ভীমদা? এই যে
এটা কি একটা ফুল, ওটার নাম আমি জানি।
এটা কিন্তু অনেকটা ব্লুইজ হয়, ডন্স ব্লু না ঠিক, অন্য একটা প্রজাতি হবে। আচ্ছা, এটা বলুন।
Princess de Monaco, milestone,
milestone, এতক্ষণ ধরে গাছটাকে খুঁজছিলাম আমি, milestone.
Saint Patrick, Saint Patrick
হ্যাঁ, সেনপেট্টি। আমি আরেকবার দেখাবো গাছগুলোকে, একটু দূর থেকে দেখাবো কি অপরূপ শোভায় গাছগুলো কিন্তু বিন্যাস লাভ করেছে এবং সুন্দরভাবে কিন্তু এই জায়গা দখল নিয়েছে, অপরূপ সুন্দর। দেখুন, আবার দেখাবো আপনাদেরকে। আচ্ছা, হলুদটা কি সোলারিও?
না, মিরাজ টাচ।
মিরাজ চাচ। আচ্ছা, এটা
এটা গ্রেস কট,
গ্রেট স্কটের একটু অন্য কালার, তাই তো? গ্রেট স্কটের। আচ্ছা, এটা বহুরূপী।
ওটা বহুরূপী,
আর এটা কি কালার হবে বলতে পারবেন?
ওটা মুনস্টোন,
মুনস্টোন। দেখুন মুনস্টোনের ই দেখুন,
এটা সানসেট,
সানসেট, এই দেখুন সানসেট। চলুন আরো গোলাপ দেখাবো আপনাদেরকে।
এটা মুনস্টোন।
এই দেখুন মুনস্টোন। যারা এইচটি গোলাপ ভালোবাসেন তারা মুনস্টোন গোলাপ কিন্তু অবশ্যই অবশ্যই করে বাড়িতে একটা লাগাবেন বন্ধুরা। দেখুন, আমি এক নজরে এই দিকটার গোলাপগুলো দেখিয়ে দিলাম, কি অপরূপভাবে গোলাপগুলো কিন্তু বিস্তৃতি লাভ করেছে এবং অসাধারণ সুন্দর। সব গোলাপগুলো আছে কিন্তু এরকম সিন্ডার মিডিয়াতে। আরও গোলাপ দেখাবো আপনাদেরকে। এটা কি আছে ভীমদা?
সদাবাহার কি?
সদাবাহার, I catcher, এটা হচ্ছে সামার সোনা।
সদাবাহার, এই দেখুন, দাঁড়ান, সদাবাহারকে দেখলাম, আই ক্যাচার আর সামার স্নোহ।
এটা সদাবাহার, I catcher, এটা হচ্ছে সামার সোনা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারই সদাবাহার অপরূপ সুন্দর একটা নাম করে, এবারও ভীমদা করেছেন সদাবাহার। দেখুন কি অপরূপ সুন্দর সদাবাহার, সব সময় বাহারে ভরে যায় মন। এটা আই ক্যাচার, এটা সামার স্নো। এটা কি আছে দাদা?
এটা হচ্ছে অটম স্প্লিন্ডার,
আটাম স্প্লিন্ডার। দেখুন এটা কিন্তু রং বদলায় ফুলটা, এরকম হয়েছে এখন, কিছুদিন পর এরকম হবে।
এটা অহল্যা,
অহল্যা,
এটা হচ্ছে জরিনা,
এটা জরিনা। এটা
এটা হচ্ছে
কালারটা দেখুন বন্ধুরা, অপরূপ সুন্দর। এটা
eye catcher,
eye catcher, এটা সেই সদাবাহার, তাই তো?
Ahalya, Ahalya.
এটা অহল্যা, এটা সেই সদাবাহার তো এটা।
চলুন বাইরে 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 বাইরে।
দেখুন অপরূপ সুন্দর এই গোলাপের মধ্যে হারিয়ে যেতে গেলে চলে আসুন পুষ্প প্রদর্শনীতে, যেখানে গোলাপ গাছ কথা বলে, যেখানে গোলাপ গাছের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। দেখুন অনেক কুড়ি আছে গাছে।
সানসেট।
সানসেট, এই দেখুন এখানে ফুল গাছগুলোকে দেখুন। এটা কি আছে ভীমদা? দেখুন
রক্ত গোলাপ।
এক একটা গাছে। আবার সেই সদাবাহারের কাছে আমরা এসেছি, সেই সদাবাহার, যেই সদাবাহারে প্রচুর সুন্দরভাবে বাহার হয়। এবং এখানে একটা স্পেশালি একটা গাছ আমি দেখাবো, গোলাপ গাছের মধ্যে কিন্তু একটা অর্কিড লাগিয়েছে। শিল্পীর এই অসামান্য ছোঁয়াতে আমরা মুগ্ধ। এই দেখুন গোলাপ গাছের একটা ডাল যেখানে ভেঙে গেছিল ডালটা, যে ডালটা আমরা কেটে দিই, সেই ডালে এখানে অর্কিড লাগানো হয়েছে। এ এক অসামান্য শৈল্পিক নিদর্শন। এই দেখুন একটা সুন্দর অর্কিডের গাছ লাগানো হয়েছে এখানে।
এই গাছটা আমার কাছে 13 বছর আছে।
13 ইয়ার্স।
হ্যাঁ, 13 বছর আছে। এই গাছটা বিশাল বড় ছিল। এই ডাল একদিকে দুদিকে মরে মরে এই জায়গায় এসেছে। এই অর্কিডটা আমি 4 বছর ধরে এতে লাগিয়ে রেখেছি।
আচ্ছা,
প্রতি বছরে এর আগে একবার ফুল দেয়, ঠিক এই টাইমটাতে আর একবার ফুল দেয়। এই যে দেখেন, ওই যে ডালের মধ্যে লাগানো আছে। 13 বছর বয়স গাছ।
অসাধারণ, অসাধারণ দাদা, অসাধারণ, অসাধারণ। আচ্ছা, এই গাছটি কি মাটি মিডিয়ায় আছে?
এটা মাটিতে আছে।
আচ্ছা, 13 বছর ধরে মাটির মিডিয়ায় ভীমদা এই গাছ করেছেন এবং দেখলে মন ভালো হয়ে যায়।
এটা জরিনা,
জরিনা, দেখুন সিঙ্গেল টবে এত গাছ, এটা মাটির মিডিয়ায়।
এটাও মাটিতে আছে।
এটা
এটা ঘেসে আছে, পিচ অ্যাভালেন্স।
পিচ অ্যাভেলেন, দেখুন এটা
এটা
Eye catcher. তো দেখালাম গোলাপের সমাহার, পাশে এয়ারপোর্ট। ভাবতে পারবেন না কি অসাধারণভাবে এই গোলাপগুলো সেজে উঠেছে এখানে। দেখাবো আরো কিছু গোলাপ, চলুন সঙ্গে থাকুন।
সদাবাহার।
দেখুন আবার সদাবাহারে ফিরে আসছি আমরা। সদাবাহার কিন্তু অবশ্যই একটা করবেন বাড়িতে, একটা গাছে 150 থেকে 200, 300, 400 ফুল কিন্তু আপনি পেয়ে যাবেন এই সদাবাহার গাছে। চলুন দেখাবো আরো গোলাপ। আমি যদি কুড়িটা দেখাবো সদাবাহারের একটা থোকায় কতগুলো কুড়ি আসে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন
এটা হচ্ছে সুইট অ্যাভালেন্স,
সুইট অ্যাভেলেন্স, দেখতেই পাচ্ছেন খুব মিষ্টি, কথার মতনই মিষ্টি। এবং এইটা কিন্তু একটা টবেই রয়েছে। এইটা দেখুন
ফ্যান্টাসিয়া,
ফান্টাসিয়া। দেখুন এইরকম গোলাপগুলো লিখে রাখুন আপনারা, ঠিক এই গোলাপগুলোই আপনারা কিন্তু নার্সারি থেকে খোঁজ করবেন বন্ধুরা।
এটার নাম জানি না।
দেখুন অনেকটা তাজমহলের মতো দেখতে, এটা খুবই সুন্দর। আর এটা দেখুন নারিঙ্গা, নারাঙ্গা, দেখুন আমরা নারিঙ্গা বলি।
নারাঙ্গা। দুজনের গাছ আছে, আমার আছে আর হিরণময় নন্দী আমার পার্টনার, তার গাছ।
হিরণময় নন্দী আর ভীমজানা, এই দুজনের গোলাপ কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন বন্ধুরা।
নতুন বছরের আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো করে গাছ করেন মন দিয়ে, কোনো সমস্যা নেই। কোনো সমস্যা হলে আমাকে 7টার পরে রাত্রিরে ফোন করুন, আমি যেটুকুনি জানি আপনাদের চেষ্টা করব সাহায্য করার।
ভীমদার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এভাবেই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan YouTube channel.